আসসালামু আলাইকুম। তো আশা করি সকলেই ভালো আছেন। আজকের ক্লাসে আমরা দেখব আমরা যে ফেসবুক পেজটা ক্রিয়েট করেছিলাম সেই পেজটা আমরা কিভাবে অপটিমাইজেশন করতে পারি। আপনারা শুধু ফাইবার, আপওয়ার্ক এগুলোতেই না, বাংলাদেশের অনেকেই আছে যারা ফেসবুক পেজ অপটিমাইজেশনের কাজ করে। আর আপনি এরকম অসংখ্য কাজ পাবেন ফাইবার, আপওয়ার্ক এগুলোতে। আপনি শুধু ফাইবার, আপওয়ার্ক না, এখন বাংলাদেশেও অনেক এরকম প্রতিষ্ঠান আছে যাদের ফেসবুক পেজ অপটিমাইজেশন করার জন্য লোক প্রয়োজন পড়ে, তো তারাও কিন্তু লোক নিয়োগ করে। তো শুধুমাত্র আপনি ফেসবুক পেজ অপটিমাইজেশন করেও খুবই ভালো পরিমাণ একটা ইনকাম আপনারা কিন্তু চাইলে এখান থেকে করতে পারেন। আপনারা ফাইবার বা আপওয়ার্কে গিয়ে যদি সার্চ করেন Facebook Page Optimization, দেখবেন হাজার হাজার মানুষ কাজ করে, আর তারা কিন্তু খুবই ভালো কাজ পায় এবং খুবই ভালো ইনকাম করে। তো আমরা আজকে শিখব আমরা কিভাবে ফেসবুক পেজ অপটিমাইজেশন এর কাজ করতে পারি। তো প্রত্যেকেই ক্লাসে মনোযোগী থাকবেন, আর যারা নতুন অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন। যারা পুরাতন আছেন, আমি চাই প্রত্যেকে একটা হইলেও লাইক করেন, একটা হইলেও কমেন্ট করেন। তো প্রত্যেকেই ক্লাসে মনোযোগী থাকবেন। আমরা ক্লাসে চলে যাচ্ছি। তো আমরা যে ফেসবুক পেজটা ক্রিয়েট করেছিলাম, আমরা ফেসবুকে যাব, দেন সেই পেজে চলে আসবো। এই যে এটা কিন্তু আমাদের ফেসবুক পেজ, আমরা এই পেজটা ক্রিয়েট করেছিলাম। তো ফেসবুক পেজের এখানে যাওয়ার পরে এই যে অ্যাকাউন্টের যে অপশানটা দেখতে পাচ্ছেন, এখান থেকে আমরা যেই ফেসবুকের প্রোফাইল, সেই প্রোফাইলে যাবো। এই যে মেসেজ স্টোর, আমরা এখানে চলে যাচ্ছি। ওকে, তো ফেসবুক প্রোফাইলে আসলে এই সাইডে দেখেন আমাদের কিছু অপশান শো করছে। তো আমি একটা একটা করে আপনাদের প্রতিটা বিষয় ক্লিয়ার করে দেব। তো প্রথমে আছে প্রফেশনাল ড্যাশবোর্ড। তো প্রফেশনাল ড্যাশবোর্ডে আমরা যখন যাব তখন এখানে দেখেন আমাদের ওভারভিউ শো করছে প্রথমে। এই যে ওভারভিউ, আপনার ফেসবুকের ভিউ, রিচ কত কি আছে সব কিছু আপনি চাইলে এখান থেকে দেখতে পারবেন। Recent message, recent contact, content সব কিছু আপনারা এখান থেকে দেখতে পারবেন। তো এগুলো আপনারা দেখবেন, দেখলে আশা করি এই বিষয়গুলো ক্লিয়ার হয়ে যাবেন। তো এখানে প্রথমে আছে হোম, এখান থেকে আমরা হোম পেজে যাইতে পারবো। আমাদের যে হোমের অপশান আছে সেই হোমেও আপনারা এই সেম বিষয়গুলো পাবেন। এই যে দেখেন পেজ ওভারভিউ প্রথমে দেখাচ্ছে, তারপর টপ কন্টেন্ট দেখাচ্ছে, ভিউ, রিচ এগুলো দেখাচ্ছে এখান থেকে। তারপরে যে কন্টেন্ট আপনি যেগুলো পোস্ট করবেন সেগুলো এখানে শো করবে, অডিয়েন্স আপনার অডিয়েন্সগুলো এখানে শো করবে। তারপর your page আছে, এখানেও আপনারা প্রায় সেম অপশানগুলোই পাবেন। এই যে দেখেন ভিউ, তিন second view, one minute view, watch time, reach সব কিছু আপনারা এই যে এখানে পাবেন। এই যে ফলো, আনফলো, নেট ফলো সব কিছু। তারপর সে কন্টেন্ট, আপনি যে পোস্টগুলো করবেন সেগুলো আপনারা এখানে পাবেন। এই যে পোস্ট, কমেন্ট সব কিছু আপনারা এখানে পাবেন। তারপর সে অডিয়েন্স, আমি এই যে বিষয়গুলো বললাম আপনার অডিয়েন্স আপনি এখান থেকে দেখতে পারবেন। তারপর সে অ্যাড সেন্টার, অ্যাড সেন্টারটা আমরা পরে দেখব।
তারপর আছে এগুলো আমাদের অতটা প্রয়োজন নেই, আমাদের প্রয়োজন হবে যে কমেন্ট ম্যানেজার, আপনার কমেন্ট কে কী করেছে না করেছে এগুলো আপনারা এখান থেকে দেখতে পারবেন। যখন আপনারা পোস্ট করবেন কে কমেন্ট করছে না করছে এখানে সেগুলো শো করবে। তো কমেন্ট ম্যানেজারের পরে আছে ইভেন্ট। আপনি যদি কোনো ইভেন্ট পোস্ট করতে চান বা আপনার বায়ার যদি কোনো ইভেন্ট পোস্ট করতে চায় সেক্ষেত্রে আপনারা এখান থেকে কিন্তু ইভেন্ট ক্রিয়েট করতে পারবেন। একটু নিচের দিকে আসলেই এখানে দেখবেন আপনার যদি কোনো ইভেন্ট পাবলিশ করা থাকে সেক্ষেত্রে এগুলো এখান থেকে আপনারা পেয়ে যাবেন। কিন্তু এখান থেকে আপনি যদি চান নিউ ইভেন্ট ক্রিয়েট করতে পারেন। এই যেখানে দেখেন নিউ ইভেন্ট, এখানে event name, start end date এখান থেকে দিতে পারবেন, এই যে স্টার্ট ইন ডেট। তারপর আছে এখান থেকে ইন পার্সন না আপনি ভার্চুয়াল ইভেন্ট ক্রিয়েট করতে চান। তারপর আছে আপনার লোকেশন, তারপর ডিটেলস, আপনার ইভেন্টের সম্পর্কে ডিটেলস দিবেন, দেওয়ার পরে ক্রিয়েট ইভেন্টে ক্লিক করলে এটা ইভেন্ট ক্রিয়েট হয়ে যাবে। তো আমরা এটা ক্রিয়েট করবো না, আমরা আরেকটা দেখব। তো ইভেন্ট আমাদের শেষ, আমরা পেজ অ্যাক্সেসটা দেখি। পেজ অ্যাক্সেসের মধ্যে কাজ থাকে। আমি বলেছিলাম যে আপনি একটা পেজ যখন ক্রিয়েট করবেন সেটা যখন আপনি আপনার বায়ারকে দিবেন বা ট্রান্সফার করবেন তখন কিন্তু সেটা আপনাকে ট্রান্সফার করতে হবে। তো ট্রান্সফারটা আমরা কিভাবে করব দেখেন, এই যে আমরা ফেসবুকের পেজ পেজ অ্যাক্সেসে যাব, দেন এখানে দেখেন পিপল উইথ ফেসবুক অ্যাক্সেস আছে আর পিপল উইথ টাস্ক অ্যাক্সেস আছে। তো প্রথমে আপনারা কি করবেন, আপনার বায়ার যেটা থাকবে সেই বায়ারকে ফেসবুকে ফ্রেন্ড করে নেবেন। তারপরে যে অ্যাড নিউ যে অপশনটা দেখতে পাচ্ছেন এখানে যাবেন, তারপর নেক্সটে ক্লিক করবেন। দেন এখান থেকে আপনার বায়ারের যেই অ্যাকাউন্টটা থাকবে, মনে করেন এখানে আমি একটা নাম লিখি, এই দেখেন এইটাতে মনে করেন আমরা একটা অ্যাক্সেস দিব, দেন এখানে আমরা ক্লিক করব। তারপর দেখেন এখানে আমাদের কিছু অপশন শো করছে, with Facebook access can manage the following. তো আমরা যদি এখান থেকে গিভ অ্যাক্সেস দিই তাহলে সে কি করতে পারবে, যে content create, manage or delete post, story, মানে সে সব কিছুই করতে পারবে। এখান থেকে ক্রিয়েট করতে পারবে, ম্যানেজ করতে পারবে, ডিলিট করতে পারবে কোনো পোস্ট। তারপর দেখেন মেসেজ অ্যান্ড কল সে কন্ট্রোল করতে পারবে, কমিউনিটি অ্যাক্টিভিটি সেগুলো দেখতে পারবে, অ্যাডস অ্যাডস কন্ট্যাক্ট মানে অ্যাডস যেগুলো আপনার অ্যাডস রান করবেন সেগুলো সে ম্যানেজ করতে পারবে। তারপর insight, see how the page content ads platform, এগুলো সে দেখতে পারবে। তো নিচে দেখেন আমাদের একটা অপশান আছে allow this person to have full control. তো আপনি যদি এই কন্ট্রোলটা এখানে টিক মার্ক দিয়ে দেন, এখানে যদি এটা আমরা চালু করে দিই, দিয়ে গিভ অ্যাক্সেস দিই, তাহলে কি হবে, আপনি এই পেজের সম্পূর্ণ অ্যাক্সেস আপনার বায়ারকে দিয়ে দিতে পারবেন। বায়ার যদি চাই সে আপনাকে রিমুভ করে দিতে পারবে অ্যাডমিন থেকে। তো আমরা সবসময় এইটাই করব, কারণ আমরা এটা যেহেতু আমাদের পার্সোনাল ফেসবুক পেজ না, আমরা যেহেতু বায়ারের জন্যই তৈরি করছি সেজন্য আমরা কি করব, এটার অবশ্যই অ্যাক্সেস দিব। দেন গিভ অ্যাক্সেসে ক্লিক করার পরে এখানে আপনার পাসওয়ার্ড চাইবে, আপনি জাস্ট আপনার পাসওয়ার্ডটা দিয়ে কনফার্ম করলেই কিন্তু হয়ে যাবে। তার কাছে একটি লিঙ্ক যাবে, সে জাস্ট অ্যাকসেপ্ট করবে, তাহলে হয়ে যাবে।
তো এখানে দেখেন আমাদের আরও কিছু অপশন আছে, প্রিফারেন্স আছে, এখানে এই যে রিয়াকশন, নোটিফিকেশন, অ্যাক্সেস, মিডিয়া এগুলো আপনি দেখতে পারবেন। তারপর এখান থেকে পেজ ডিটেলস আপনি দেখতে পারবেন। এই যে এখানে পেজ ডিটেলসে যদি ক্লিক করেন, দেখেন আপনার পেজের যে ডিটেলসগুলো থাকবে সেগুলো এখান থেকে আপনি এডিট করতে পারবেন। এগুলো আমি গত ক্লাসে দেখাইছি। তারপর আছে আমরা ব্যাকে যাই। তারপর আছে how people find and contact you, এগুলো আমাদের প্রয়োজন নাই। এই যে post, stories, page set up আছে, পেজ সেট আপ থেকেও আপনি এখান থেকে এই যে নেম, পেজ অ্যাক্সেস এগুলো চেঞ্জ করতে পারবেন। আপনি যদি নেম চেঞ্জ করতে চান এখানে ক্লিক করে নেম চেঞ্জ করতে পারবেন। এই যে এখান থেকে নেম চেঞ্জ করতে পারবেন। তো ইউজার নেমটা আমরা এখান থেকে সেট করে দিতে পারি। এখান থেকে আমরা ইউজার নেমটা সেট করে দিব। এরকমভাবে আমরা ইউজার নেমটা সেট করতে পারবো, কিন্তু এরকমভাবে আমরা ইউজার নেম সেট করতে পারবো। এটা যেহেতু ফেসবুকের প্রবলেমের জন্য এটা আমাদের আসছে না, এরকমভাবে আপনারা এখান থেকে ফেসবুকের ইউজার নেম, আপনার যেই পেজটা থাকবে সেটার ইউজার নেম এখান থেকে আপনি সেভ করতে পারবেন, চেঞ্জ করতে পারবেন। তারপর আছে আমাদের পেজ অ্যাক্সেস, পেজ সেট আপটা আমরা দেখি আরও। তারপর আছে পেজ ম্যানেজমেন্ট হিস্টোরি। এখান থেকে আপনার পেজ ম্যানেজমেন্ট যেগুলো করবেন এখান থেকে হিস্টোরি আপনি চাইলে দেখতে পারবেন। পেজ স্ট্যাটাস, এখান থেকে আপনার পেজ স্ট্যাটাস আপনি দেখতে পারবেন। পেজের কোনো মানে ইয়ে আছে কিনা, প্রবলেম আছে কিনা, এখান থেকে আপনারা এগুলো দেখতে পারবেন। অনেক সময় কি হয়, যারা মনিটাইজেশন অন করতেছে তাদের কিন্তু এই যে পেজ স্ট্যাটাস, পেজ রেকমেন্ডেশন এগুলো প্রয়োজন হয়। এখান থেকে আপনি আপনার পেজের রেকমেন্ডেশন এগুলো দেখতে পারবেন। তারপর সে অ্যাডভান্স মেসেজিং, মেসেজিং সিস্টেমটা এখান থেকে আপনি চেঞ্জ করতে পারবেন চাইলে। এই যে দেখেন অ্যাড অ্যানাদার ডোমেন আছে, এখানে হোয়াইট লিস্ট ডোমেন আছে। তো এগুলো আমাদের প্রয়োজন নেই, আমাদের যেগুলো বেশি প্রয়োজন জাস্ট আমরা সেগুলো দেখব। তো পেজ সেট আপে আমাদের তেমন আর কোনো কাজ নাই, এখান থেকে আমাদের এটার কোনো প্রয়োজন নাই। তারপর আছে রিলস, আপনি রিলস যেগুলো যদি ইয়ে করেন, পোস্ট পোস্ট করেন সেক্ষেত্রে এখান থেকে দেখতে পারবেন। আর এখানে দেখেন বলছে who can see your reels, এটা আপনি পাবলিক প্রাইভেট এগুলো করতে পারবেন চাইলে। তারপর আছে পেজ অ্যান্ড ট্যাগিং। পেজ আপনি যদি কাউকে, কেউ যদি আপনাকে ট্যাগ করে বা আপনি যদি কোনো কাউকে ইয়ে করতে চান সেক্ষেত্রে এটা দেখে আপনি চেঞ্জ করতে পারবেন। দেখেন who can post your page, এগুলো আপনি এভরিওয়ান থেকেও এনিওয়ান না দিয়ে অনলি মি করে রাখতে পারেন চাইলে। তো এগুলো আমরা সবসময় এভরিওয়ানই করে রাখবো, যেহেতু এটা আমাদের পাবলিক পেজ, এগুলো সবসময় আমরা পাবলিক এভরিওয়ান এগুলো করে রাখবো। যদি আপনার বায়ার কোনোটা বলে যে আমি এটা অনলি মি করবো, সেক্ষেত্রে এখান থেকে আপনি অনলি মি করে ডান করে দেবেন, তাহলে হয়ে যাবে। তারপর আছে ব্লকিং। এই যে আপনি যদি কাউকে ব্লক করে রাখেন বা কাউকে ব্লক করতে চান সেক্ষেত্রে এখান থেকে আপনি চাইলে করতে পারবেন। আর কাকে কাকে ব্লক করেছেন এখানে আপনি লিস্ট পেয়ে যাবেন যখন কাউকে ব্লক করবেন। তারপর আছে লিঙ্কড অ্যাকাউন্ট, এখান থেকে আপনার ইনস্টাগ্রামে যে হোয়াটসঅ্যাপ এগুলো আপনি লিঙ্ক করে রাখতে পারবেন। তারপর আছে অফ ফেসবুক অ্যাক্টিভিটি, এগুলো প্রয়োজন নেই। অ্যাক্টিভিক অ্যাক্টিভিটি লগ আছে। তারপরে অ্যাক্টিভিটি লগ মানে হচ্ছে আপনি মানে আপনার এই যে your live video, you you মানে আপনার ভিডিও যেগুলো সার্চ ফর আছে এগুলো সবগুলো আপনি এখান থেকে ম্যানেজ করতে পারবেন। এই যে কমেন্ট আছে এগুলো আপনি এখান থেকে ম্যানেজ করতে পারবেন। তো এগুলো আমাদের তেমন একটা প্রয়োজন হয় না, আপনি এখান থেকে ইনফরমেশনগুলো চাইলে দেখতে পারবেন যদি আপনার কোনোটা প্রয়োজন হয় সেক্ষেত্রে। এগুলো আমাদের তেমন একটা প্রয়োজন হবে না। এবি টেস্ট এগুলো প্রয়োজন নাই। তারপর আছে দেখেন মডারেশন অ্যাসিস্ট। তো এটা আমাদের কিছু কাজ আছে, এখান থেকে আমরা কিন্তু অ্যাসিস্ট করে রাখতে পারবো। দেখেন এখান থেকে আমি একটু দেখাই। তো এখানে দেখেন আমাদের if any one of this criteria is met, তো এখান থেকে আমরা কি করব, কমেন্ট অনেক সময় দেখবেন আপনারা কোনো কিছু পোস্ট করলে ফেসবুক পেজে যদি কোনো কিছু পোস্ট করেন সেক্ষেত্রেও কি হয়, অনেকেই একটা কমেন্ট বারবার বারবার করতেই থাকে। আবার অনেকেই করে লিঙ্ক, marketing লিঙ্ক আপনার ওইখানে কমেন্ট বক্সে দিয়ে দেয়। তো এগুলো আপনি চাইলে কিন্তু অটোমেটিক্যালি ডিলিট করে দিতে পারবেন। কিভাবে দেখেন, এই যে অ্যাডের যে অপশন আছে এখানে যাবেন, যাওয়ার পরে দেখেন এখানে লেখা আছে what kind of comment should moderation assist hide, মানে আপনি কি কি বিষয়ের কমেন্টগুলো হাইড করতে চাচ্ছেন। তো এখানে দেখেন অনেক অপশন আছে, এই যে নিউ অ্যাকাউন্ট, যদি নতুন অ্যাকাউন্ট হয় তাহলে তার কমেন্ট হাইড হয়ে যাবে। নো প্রোফাইল পিকচার, অনেকের কি হয় প্রোফাইল পিকচার থাকে না, সেগুলো হাইড হয়ে যাবে এরকম যদি চান। তারপর রিপিট অফেন্ডার, এর যদি রিপিট হয় একটা কমেন্ট বারবার সেক্ষেত্রে এটা হবে। এই যে লিঙ্ক যদি দেয় কমেন্টে সেক্ষেত্রে এটা হাইড হবে এরকম। ইমেজ যদি দেয় তাহলে হাইড হবে। এই যে প্রোফানিটি, তারপর লিঙ্ক অর স্পেসিফিক সাইটে যদি লিঙ্ক দেয়, ভিডিও যদি দেয়, কিওয়ার্ড যদি দেয় সেক্ষেত্রে এটা ইয়ে হবে। তো এরকম আপনার যেটা প্রয়োজন হবে আপনি জাস্ট কি করবেন, এই যে এরকমভাবে অ্যাড টু মডারেশন অ্যাসিস্টে ক্লিক করে দেবেন। তো এখন কি হবে, এই যে কমেন্ট যদি কেউ দেয়, কমেন্টে যদি কেউ লিঙ্ক দেয় তাহলে সেটা অটোমেটিক্যালি ডিলিট হয়ে যাবে অথবা সেটা অটোমেটিক্যালি হাইড হয়ে যাবে। তো আশা করবো এই বিষয়টা আপনারা ক্লিয়ার হয়েছেন। তো আমাদের তারপর আছে লিঙ্ক অ্যাকাউন্ট, এটা আমি বলেছি, পেজ রেকমেন্ডেশন এগুলো দেখাইছি। তো এখানে আমাদের তেমন আর কোনো কিছুই নাই, এখান থেকে আমরা এগুলো সব কিছু শিখেছি। তো পরবর্তী ক্লাসে আমরা এই যে মেটা বিজনেস সুইট নিয়ে আলোচনা করব। মেটা বিজনেস সুইটে আমাদের কিছু কাজ আছে, যে কাজগুলো আমাদের করতে হবে। তো আজকের ক্লাসটা মূলত এতটুকুই। আজকের ক্লাসে আমরা যে বিষয়গুলো দেখিয়েছি, আমি যে বিষয়গুলো দেখিয়েছি প্রত্যেকে বাসায় বেশি বেশি প্র্যাকটিস করবেন, প্রতিটা বিষয় দেখবেন, প্রতিটা বিষয় পড়বেন। আশা করব এই বিষয়গুলো নিয়ে আর কোনো প্রবলেম হবে না। আর যদি কোনো প্রবলেম হয় আমাদের ফেসবুক পেজে মেসেজ করতে পারেন। আর আমি আপনাদের থেকে কিছুই চাই না, জাস্ট একটা করে লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। প্রত্যেক প্রত্যেকের থেকে আমি জাস্ট এতটুকুই চাই। আর যারা নতুন আছেন অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। তো দেখা হচ্ছে পরবর্তী ক্লাসে। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।